ইউটিউব লাইভে চলে আসলাম।
দেওয়া আছে।
দেওয়া আছে না?
ফিল্টার মারবেন?
না, ফিল্টার মারা যাইব না।
কথা কন, কথা কন, লাইভে আইন, ট্যাপ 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 করেন, ট্যাপ ট্যাপ করেন, লাইভে কথা কন।
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, ইউটিউব লাইভে প্রথম আসলাম। আপনারা আমার ইউটিউব লাইভটাকে পরিপূর্ণ করুন অংশগ্রহণ করে এবং বেশি বেশি করে ট্যাপ ট্যাপ করুন।
কারণ আমি ঢুকি। আপনি ধরে রাখেন, আপনার লাইভে আমি ঢুকি।
ঢোকেন।
ওই যে রিয়া আইছে, লাইভের নোটিফিকেশন আয়া পড়ছে, দেখছেন?
আয়া পড়ছে না?
এই দেখবেন আয়া পড়বে, দাম করে আমার লাইভ সাবস্ক্রাইব করছি তো। এই সাবস্ক্রাইব করে কথা কন, কথা কন।
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমার লাইভটাকে সাবস্ক্রাইব, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আপনাদের পাশে থাকার কমেন্ট করলে আমি কথা বলব।
আরে মিয়া, কইতে থান মিয়া এখন।
একটা গল্প বলি, এখানে তো গল্প বলা যায় না। হ্যালো বন্ধুরা, আপনাদের সামনে চলে আসলাম আমি মোহাম্মদ Sohel Rana. আজকে প্রথম ইউটিউব লাইভটা আমি একটা গল্প দিয়ে শুরু করতে চাই। আসলে আমরা অনেক সময় হুজুকে চলি, কেমন?
দুইজন আইছে।
হুজুকে বাঙালি। এক রাজা সব সময় চিন্তা করত তার রাজ্যের মানুষ কি চিন্তা চেতনা নিয়ে থাকে। তো রাজা এই চিন্তাটা সব সময় করতো যে তার রাজ্যের মানুষ কি চিন্তা চেতনা নিয়ে থাকে এবং তারা কিভাবে চলে, কিভাবে খায়। তখন রাজা মন্ত্রীকে দায়িত্ব দিল, মন্ত্রী, আমার রাজ্যের জনগণ, তাদের মনোভাব কি, তারা কিভাবে চলতে চায়, এই বিষয়টা জানো। তখন মন্ত্রী বলল যে ঠিক আছে জনাব, আমি এটা ইনফরমেশনটা নিয়ে আপনাকে জানাবো। তো মন্ত্রী এই দায়িত্ব নেওয়ার পর থেকে মন্ত্রী প্রতিদিন মন্ত্রীর বাসায় যায়, আসে, কিন্তু ঠিকমতো খাবার দাবার করে না। মন্ত্রী এই জিনিসটা ফলো করছে তার মেয়ে।
তিনজন আইছে।
তার মেয়ে ফলো করছে।
যে কি ব্যাপার, আমার বাবা টাইমলি খাবার দাবার করে না, খাবার খায় না, এটার কারণ কি? তখন মেয়ে বাবাকে জিজ্ঞেস করছে, বাবা তুমি ঠিকমতো খাওয়া দাওয়া করো না কেন?
ইয়া দেওয়া জানা কে, লাইক দেওয়া জানা কে, লাইক দেওয়া জানা কে? না, এখানে ইয়ে আইব না,
তখন বলল যে মা আমি, মন্ত্রী বলল যে আমি একটু টেনশনে আছি।
এখানে কমেন্ট করার ইয়ে আইব না, অফ করে লাইছে।
তখন মেয়ে জিজ্ঞেস করলো, কেন বাবা, কি হয়েছে বলো। তখন মন্ত্রী মেয়েকে বলল যে রাজা সাহেব আমাকে একটা দায়িত্ব দিয়েছে যে রাজ্যের জনগণ কিভাবে, কি মনস্তাব, কি চিন্তা চেতনা নিয়ে বসবাস করে বা তাদের চাওয়া পাওয়াটা কি।
না, এটা তো দিছি। এখান থেকে লাভ লাভ।
তখন মন্ত্রীর মেয়ে বলল যে এটা তো ভেরি সিম্পল, খুব সহজ।
হুম।
তুমি বলো সহজ, এতগুলো মানুষ, রাজ্যে এত মানুষ, এত জনগণ, তাদের মতবাদ কি সেটা আমি কিভাবে জানবো?
আমি কমেন্ট করুম না।
তখন মন্ত্রী মেয়ে বলল, এই প্রশ্নের উত্তর আর রাজ্যের জনগণের মনোভাব আমার কাছে আছে। তখন বলে, কি বলো তুমি? এই প্রশ্নের উত্তরটা পাইতে হলে আমার কিছু শর্ত মানতে হবে। কি? একটা ময়দানের ভিতরে উঁচু একটা মিনার করতে হবে, সেই মিনারের সামনে যেয়ে আমি উত্তরটা দিব। তখন মন্ত্রীর মেয়ের কথা ধরে বিশাল বড় একটা মাঠে উঁচু মিনার করলো এবং মন্ত্রীর মেয়ের কথা ধরে সারা রাজ্যে ঢোল দিল। তখন রাজ্যের সকল লোক, শিক্ষিত অশিক্ষিত, আবাল বৃদ্ধা সবাই কিন্তু ওই ময়দানে অ্যাটেন্ড হয়ে। মন্ত্রীর মেয়ে বলল যে আমার যে শর্ত, শর্ত অনুযায়ী আমি প্রশ্নের উত্তর দিব, তবে আমার আরেকটা শর্ত আছে, এই বড়া মজলিসে কোনো জারের সন্তান থাকতে পারবে না। তখন সবাই রাগান্বিত হয়ে গেছে, রাগ হয়ে গেছে, কি বলো? রাজাও রাগ হয়ে গেছে যে এতগুলো মানুষের মধ্যে কে সতী মায়ের সন্তান, কে অসতী মায়ের সন্তান আমরা বুঝবো কেমনে? তখন মন্ত্রীর মেয়ে বলল, হ্যাঁ, বুঝার একটা উপায় আছে। তখন বলল যে কি উপায়? যে এই উঁচু মিনারের উপরে উঠে যে আল্লাহকে দেখবে সে হবে সতী মায়ের সন্তান, আর যে আল্লাহকে দেখবে না সে সতী মায়ের সন্তান হবে না। তখন সর্বপ্রথম বলছে ঠিক আছে, রাজা বলল ঠিক আছে। তখন সর্বপ্রথম এক ব্যক্তিকে উঠাইছে, এক আলেমকে। তখন আলেম উইঠা উঁচু মিনারের উপরে উইঠা আল্লাহকে দেখে না।
আমি আজকে
এখন আলেম মনে ভাবতাছে যে আমি কি অসতী মায়ের সন্তান, আমি একজন আলেম হয়ে আমি যদি রাজাকে যা বলি আমি আল্লাহকে দেখি নাই, তাহলে তো আমি অসতী মায়ের সন্তান হয়ে যাব। তখন ওই আলেম চিন্তা করলো যে না, আমার নিচে যায় একটা উত্তর দিতে তো হবেই। নিচে নামলো, মন্ত্রীর মেয়ে জিজ্ঞাসা করলো যে রাজামশাই, আপনি আলেম সাহেব, আপনি কি আল্লাহকে দেখেছেন? তখন আলেম প্রশ্নের উত্তর দিল, হ্যাঁ, আমি আল্লাহকে দেখেছি। মন্ত্রীর মেয়ে জিজ্ঞাসা করছে, আল্লাহ কিরকম? তখন আলেম উত্তর দিল, আল্লাহ অনেক সুন্দর। ওই আলেমের কথা সত্যি, আল্লাহ অনেক সুন্দর, কিন্তু এই দুনিয়াতে আল্লাহকে দেখার মতো চক্ষু সৃষ্টি করে আল্লাহ পাঠায় নাই কাউকে। তারপরে আলেমের পরে ওই মজলিসে যত লোক আছে সবাই উপরে উঠছে। উপরে ওঠার পরে কেউই কিন্তু আল্লাহরে দেখে নাই, কিন্তু নিচে এসে বলছে আমি আল্লাহকে দেখছি, আল্লাহ অনেক সুন্দর, এই সেই বিভিন্ন ধরনের কথা। তখন লাস্ট সাবজেক্ট হইল ওই রাজার। রাজা যখন উঁচু মিনারের উপরে উঠলো, ওঠার পরে দেখলো যে কোনো কিছুতেই আল্লাহকে দেখা যায় না। তখন রাজা নিরুপায় হয়ে নিচে নেমে আসলো। নেমে আসার পরে মন্ত্রীর মেয়ে রাজাকে জিজ্ঞাসা করে, রাজামশাই, আপনি কি আল্লাহকে দেখেছেন? তখন রাজা মন্ত্রীর মেয়েকে আস্তে করে বলতেছে, মারে, তুই আমার ইজ্জত খাইস না। কয় কেন? কয় আমি কিন্তু আল্লাহরে দেখি নাই। কয় রাজামশাই, আপনি যেহেতু আল্লাহরে দেখেন নাই, এই সমাজের, এই মাঠের, এই মজলিসের যত লোক আছে কেউই আল্লাহকে দেখে নাই। তাহলে অর্থাৎ আমরা কিন্তু অনেকে হুজুকে চলি, সেই রূপকথার রাজ্যের গল্পের মতো। আমরা হুজুগে না চলে যে কোনো একটা বিষয়কে নিজে দেখে জাস্টিফাই করে তারপরে কিন্তু তার পিছু দৌড়াবো। হুজুকে কিন্তু আমরা দৌড়াবো না। এটাই হবে আমাদের চাওয়া পাওয়া।
কালকে দিয়ে দিয়েছি।
এই দুলাল ভাই, এটা এখন কি কাম?
হ্যাঁ, কই করছেন? করা শেষ? কয় মিনিট করছেন?
এই যে কি, 5 মিনিট 8 সেকেন্ড।
আপনার এই জায়গা লাইভে যেন ঢুকছেন, কাটছেন?
না, এই
যে কাটেন। আরে ভাই, কাটবেন এই জায়গার থেকে। এই যে লাইভ তো চলতেই আছে।